আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটি হলো প্রাথমিক বিদ্যালয় নিবন্ধন নীতিমালায় সংশোধিত গেজেট জারি। এটি প্রকাশ করেছে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ। তো এখানে কি বলা হয়েছে আমরা একটু খেয়াল করে দেখি। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নিবন্ধনের সংশোধিত নীতিমালায় গেজেট জারি করা হয়েছে। নতুন গেজেটে বেশ কিছু বিষয় সংশোধন করা হয়েছে। দেখি কি কি বিষয় সংশোধন করা হয়েছে। মঙ্গলবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে এ গেজেট প্রকাশ করা হয়েছে। তো এখানে একটু খেয়াল করে দেখুন, উপরি উক্ত বিধিমালায় বিধি চার উপ শিক্ষা অফিসার থানা জেলা শব্দগুলি চিহ্নিত প্রতিস্থাপিত হয়েছে। অধ্যাদেশ বিধিমালায় উদ্দেশ্য পুরো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতের লক্ষ্যে প্রত্যেক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি ব্যবস্থাপনা কমিটি থাকবে, যাহা নিম্নবর্ণিত সদস্য সমন্বয়ে গঠিত হইবে। সংশ্লিষ্ট বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদধারী সংশ্লিষ্ট বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন শিক্ষক প্রতিনিধি, সংশ্লিষ্ট বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রদের অভিভাবক অভিভাবক কর্তৃক তাহাদের মাধ্যমে হইবে। এই গেজেটটি আমি আপনাদের আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। এখানে আরো বলা হয়েছে শিক্ষা সহ সব খবর। আচ্ছা, যাই হোক, এই গেজেটটি আমি আমার ফেসবুকের যে পেজ রয়েছে সেখানে আমি ডাউনলোড করে দিয়ে দিচ্ছি, সেখানে দেখতে পাবেন, বা আমার এখানে যে লিঙ্কটি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে সেখানেও দেখতে পাবেন, এবং আমার Facebook লিঙ্কটিও দিয়ে দিব, সেখানেও দেখতে পাবেন। তো আশা করি ভালো থাকবেন। আমি নতুন কোনো আপডেট পেলে আমি সঙ্গে সঙ্গে আমি আপনাদের জানিয়ে দেব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পরবর্তী যে কোনো তথ্য আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদের জানিয়ে দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।